হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে মোচার পাতুরি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটু মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে দু চামচের মতন পোস্ত নিয়েছি, নিয়ে নেবো হাফ চামচ হলুদ সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, আর দিয়ে দেবো তিন চামচ কোকোনাট পাউডার। এখানে তোমরা নারকেল কুড়িও ব্যবহার করতে পারো। দিয়ে দেবো চিংড়ি মাছ ভেজে, চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নিয়েছি। দিয়ে দেব আমি আদা আর কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে, এই রেসিপিতে কিন্তু জলটা বেশি ব্যবহার করলে কিন্তু হবে না, একটু দড়া দড়া থাকবে আর শুকনো যেন মশলাটা থাকে সেরকম দেখে নিতে হবে। আমি এখানে মোচাটাকে আগে ভালো করে ছাড়িয়ে নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে কিন্তু আমি জলটাও নিগড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো মিক্সিতে করে রাখা মশলাটা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, মিষ্টি। মিষ্টিটা অবশ্যই দেবে, কারণ আমাদের এটার ভেতর নারকেল দেওয়া আছে, নাহলে কি স্বাদের ব্যালেন্সটা থাকবে না। দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে মেখে বা রেখে দিচ্ছি। এবার একটা তাওয়ার মধ্যে আমি কলা পাতাগুলোকে একটু গরম করে নেব, তাহলে কি ফেটে যাওয়ার ভয় থাকবে না, কারণ কলা পাতা গরম করলেই নরম হয়ে যায়। আমি পরস্পর এইভাবে পাতাগুলোকে, প্রত্যেকটা পাতাই আমি এইভাবে গরম করে নরম করে নিচ্ছি। এবার সেই পাতার মধ্যে আমি সামান্য তেল মাখিয়ে নিচ্ছি, অবশ্যই তেল মাখাবে। আমি পাতাগুলোকে ক্রস চিহ্ন করছি, আর পাতাগুলো দেখো লম্বা আকার করে নিয়েছি। এবার আমি মোচাগুলো ঠিক মিডিলে দিয়ে নিলাম, দিয়ে একটা হাতে দিয়ে একটা শেপ করে নিচ্ছি। উপরে একটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা দিয়ে এবার ফোল্ড করব। ফোল্ড কিন্তু আমি উপরে পাতাটা আগে ফোল্ড করব না, যেটা নিচে আছে সেটা আগে ফোল্ড করব, তারপরে সাইডের পাতাগুলো। যত সুন্দর ফোল্ড হবে, এক নম্বর হলো দেখতেও ভালো লাগে, আর এটা ফেটে যাওয়ার ভয়টা থাকে না। দেখো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি কত সুন্দর করে ফোল্ড করতে হবে। এটাকে একটা দড়ির সাহায্যে আমি বেঁধে নিচ্ছি যাতে বেরিয়ে না যায়। এইভাবে ফোল্ড করলে ভেঙে যাওয়ার ভয়টা একদমই থাকবে না। দেখো তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি, ক্রস চিহ্ন অবশ্যই দেবে, পাতাগুলোতে তেল মাখিয়ে নেবে, ওপরে একটা লঙ্কা দিয়ে নিচের পাতাটা আগে ফোল্ড করবে। তোমরা বুঝতেই পারছো, নিচের পাতাটাকে ফোল্ড করে তারপরে একটা আঙুলের সাহায্যে সাইডের পাতাটা ফোল্ড করবে। এইভাবে প্রত্যেকটাই আমি পাতুরি করে রেখে দেব। পাতাগুলো মুড়ে রেখে দিচ্ছি। আমার সব পাতুরি করা হয়ে গেছে। এবার আমি একটা তাওয়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, অবশ্যই তেলটা দেবে, নাহলে কিন্তু নিচে পুড়ে উঠতে পারে। এবার পাতায় বাঁধা পাতুরিগুলো আমি পরস্পর দিয়ে গ্যাস আস্তে দিয়ে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমি কুড়ি মিনিট হয়ে গেছে। এবার একটা ছোট চামচের সাহায্যে পরস্পর আমি উল্টে দিচ্ছি।
আবার আমি প্রায় কুড়ি মিনিটের জন্য আবার গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আমার অলমোস্ট হয়ে গেছে, আমি খুলে দিচ্ছি। এগুলো ঠান্ডা করে আমি তোমাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর খেতে হয় আর কতটা লোভনীয়, তোমাদের না করে খেলে তোমরা বুঝতে পারবে না। দেখো তোমরা বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। রান্নাটা ভালো লাগলে না অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। রান্নাটা কর। Thank you so much.